আসসালামু আলাইকুম। কলারোয়ার জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কলারোয়া থেকে সহকর্মী আবু রাইহান এর পাঠানো ভিডিও চিত্রে কণ্ঠে আমি আয়েশা ইভা। ত্রিশে আগস্ট শনিবার বিকেল চারটা ত্রিশ মিনিটে কলারোয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কলারোয়ায় বর্ণাঢ্য আয়োজনে পালিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। উক্ত কর্মী সমাবেশে অনুষ্ঠান শেষে কলারোয়া পৌরসভার প্রতিটি এলাকায় আনন্দ মিছিল ও জার্লি বের হয়। আনন্দ মিছিলটি পরিচালনা করেন কলারোয়া কৃতি সন্তান স্বৈরাশাসকদের একাধিক হামলার মামলার শিকার কলারোয়া সর্বসাধারণ গণমানুষের বন্ধু সদালাপি কলারোয়া পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী জাকির হোসেন জিকু। কলারোয়া উপজেলার বারোটি ইউনিয়ন থেকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রায় তিন থেকে চার হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
লাল গোলাপ শুভেচ্ছা, স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ সফল হোক সার্থক হোক। ক্লিয়ার? ইয়ে কই বেগনি কই? সফল হোক সার্থক হোক। জিকু ভাইয়ের পক্ষ থেকে, তারপর মাসুম ভাইয়ের পক্ষ থেকে, বাসা ভাইয়ের পক্ষ থেকে, সাইম ভাইয়ের পক্ষ থেকে এরকম প্রোগ্রামে যাওয়ার ভিতরে একসঙ্গে একদম দুই তলায় উঠবেন। কারণ কি শোনেন, আপনারা আমার জন্য আসছেন না, হয়তো আপনি চিনেন না, আপনার বড় ভাই যার মাধ্যমে আসছেন সে তো আমার চিনে, সুতরাং তাকে আপনি ভালোবাসেন বলেই কিন্তু এখানে আসছেন। আপনাদেরকে এক কাপ চা খাওয়াইছি আমি? কোনো বিস্কিট খাওয়াইছি? শুধুমাত্র আপনারা আপনাদের বড় ভাইদের ভালোবাসার কারণে এখানে আসছেন। কি সঠিক?
জোরে বলো, তালে তালে জোরে বলো, জিতে যাবে সংসদে।
সবাই উপরে, সবাই সবাই উপরে, সবাই উপরে, চেয়ার আছে।